আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে খুবই simple রেসিপি হলো, রেসিপিটা চমৎকার খেতে। অবশ্যই আপনার বাড়িতে একবার ট্রাই করবেন। বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও রেসিপি চাইতে, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। তো প্রথমেই আমরা একটা ফ্রাইং প্যানে দিয়েছি দু চামচ তিল, সেটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এখানে আমরা সাদা তিল ব্যবহার করেছি। এরপর দিয়ে দিই চীনা বাদাম, সব কিছু আলাদা আলাদা করে ফ্রাই করে নেবেন। দিয়ে দেবো সামান্য কাজু, সেটা ড্রাই রোস্ট করে নেবো। দিয়ে দেবো দশ টাকার পোস্ত। রেসিপিটা খুব হাইফাইও নয়, তাই আপনারা অবশ্যই ট্রাই করতে পারবেন। এরপর আমরা কটা আলু কুচিয়ে নিয়ে ভাপিয়ে নেব। এরপর ওই একই ফ্রাইং প্যানে নিয়ে নেবো সামান্য সর্ষের তেল এবং কেটে রাখা ঝিঙেটা ভালো করে ফ্রাই করে নেব। এরপর ড্রাই রোস্ট করা উপকরণগুলো একসঙ্গে পেস্ট করে নেব। এরই মধ্যে আমাদের ঝিঙেগুলো ফ্রাই করা হয়ে গেছে, সেটি আলাদা পাত্রে তুলে নিয়ে হালকা ভাপানো যে আলুটা ওই একই তেলে ফ্রাই করে নেব। এরপর অন্য একটা কড়াইয়ে নিয়ে নেব সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো গোটা জিরে, একটা তেজপাতা ও সামান্য কালো জিরে। একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটা হালকা ফ্রাই করে নেবো। হালকা ফ্রাই হয়ে গেলে দিয়ে দেবো সামান্য পানি। পানিটা ফুটে গেলেই এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেবো। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো ও এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। হালকা ঝালের জন্য দিয়েছি সামান্য লঙ্কার গুঁড়ো ও আবারও ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে রেডি হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা ঝিঙেগুলো ও ভেজে রাখা আলুগুলো। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব।
এরপর সামান্য সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে পেস্ট করে রাখা সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। এবার হালকা হালকা পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। ফুটে গেলে এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য চিনি ও আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। রেডি হয়ে গেল আমাদের ঝিঙে পোস্ত। রেসিপিটা অবশ্যই একবার আপনার বাড়িতে ট্রাই করবেন, নাহলে বুঝতে পারবেন না এর স্বাদ কতটা সুন্দর হয়েছিল। এবং ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।